আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আরেকটি সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। গত একত্রিশ জুলাই দুই হাজার চব্বিশ ইং তারিখে ন্যাশনাল টিউবস লিমিটেড বাংলাদেশ ইস্পাত ও প্রকৌশল কর্পোরেশনের অধীন একটি শিল্প প্রতিষ্ঠান টঙ্গী গাজীপুর, এখানে এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে। দেখতে পাচ্ছেন সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি ন্যাশনাল টিউবস লিমিটেড বাংলাদেশ ইস্পাত ও প্রকৌশল কর্পোরেশনের অধীনে একটি প্রতিষ্ঠান টঙ্গী গাজীপুরের নিম্নোক্ত পদসমূহে নির্মিত স্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের জন্য বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট থেকে নিম্নবর্ণিত শর্তে এখানে ওয়েবসাইটের লিঙ্ক উল্লেখপূর্বক এখানে বলে দেওয়া রয়েছে। অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে, অনলাইন ব্যতীত দরখাস্ত গ্রহণযোগ্য হবে না। তো চলুন দেখি কি কি পদে এখানে সার্কুলারটি প্রকাশ করেছে তারা। এখানে কতে দেখতে পাচ্ছেন পে কমিশনভুক্ত, অর্থাৎ রাজস্ব খাত যে সমস্ত পদে সার্কুলার হয়েছে সেগুলো এরকম। এক নম্বরে রয়েছে উপসহকারী প্রকৌশলী, এখানে ইলেকট্রিক্যাল মেকানিক্যাল অটোমোবাইলস দশম গ্রেডের মূলত চাকরিটি, এখানে ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত বেতন প্রাপ্ত হবে এবং অন্যান্য ভাতাদি যা রয়েছে সেগুলো পাবে। পদসংখ্যা রয়েছে পাঁচটি। শিক্ষাগত যোগ্যতা এখানে ইলেকট্রিক্যাল মেকানিক্যাল অটোমোবাইল এ পলিটেকনিক ডিপ্লোমা সহ তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। দুই নম্বর রয়েছে জুনিয়র অফিসার অবলিক সমমান, গ্রেড এগারো, বেতন স্কেল বারো হাজার পাঁচশো টাকা থেকে ত্রিশ হাজার দুশো তিরিশ টাকা প্লাস অন্যান্য যে সমস্ত ভাতাদি রয়েছে। পদসংখ্যা রয়েছে চারটি। এখানে স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি সহ চার বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবং তিন নম্বরে রয়েছে ডাটা এন্ট্রি অপারেটর, এখানে গ্রেড নং রয়েছে তেরো, বেতন স্কেল এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা সহ অন্যান্য যে সমস্ত সুবিধা রয়েছে সেগুলো প্রাপ্ত হবেন। এবং এখানে পদসংখ্যা রয়েছে তিনটি। এখানে শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দের গতিসম্পন্ন হতে হবে। চার নম্বর রয়েছে অফিস সহায়ক, বেতন স্কেল এখানে বিশ নং গ্রেড, এখানে পদসংখ্যা ছয়টি এবং শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। পাঁচ নম্বরে রয়েছে বার্তাবাহক, এখানে বিশ নং গ্রেডের একটি চাকরি, পদসংখ্যা একটি, এখানে কিন্তু অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। এবং খ অপশনে দেওয়া রয়েছে মজুরি কমিশনভুক্ত শ্রমিক, অর্থাৎ ডেইলি বেসিস যে মজুরির ভিত্তিতে কাজ করানো হবে তারই একটি প্রক্রিয়া। এখানে পদ পদের নাম রয়েছে সাহায্যকারী, মজুরি স্কেল আট হাজার তিনশো টাকা থেকে উনিশ হাজার একশো চল্লিশ টাকা পর্যন্ত। এখানে পদসংখ্যা রয়েছে সতেরোটি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ, কমপক্ষে ছয় মাস মেয়াদী কারিগরি বা ট্রেড কোর্স মেকানিক্যাল ইলেকট্রিক্যাল অতিরিক্ত যোগ্যতা হিসেবে বিবেচিত হবে। নিচের দিকে দেখতে পাচ্ছি অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী। এখানে একত্রিশ জুলাই দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে আঠারো থেকে ত্রিশ বছর বয়স হতে হবে এবং বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধার পুত্রকন্যা, শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বয়স বত্রিশ।
সহ আরও কিছু কন্ডিশন এখানে দেওয়া রয়েছে। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী, করণীয়, পরীক্ষায় অংশগ্রহণে আগ্রহী প্রার্থীগণ এখানে N T L dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটটি থেকে কিন্তু আবেদন করতে পারবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ, এখানে ছয় আগস্ট দুই হাজার চব্বিশ ইং তারিখ সকাল দশ ঘটিকা থেকে চার নয় দুই হাজার চব্বিশ ইং তারিখ পর্যন্ত বিকেল পাঁচ ঘটিকা পর্যন্ত আবেদন করা যাবে। যথারীতি অন্যান্য সরকারি চাকরির ন্যায় এখানে ছবি এবং সিগনেচার প্রয়োজন পড়বে এবং এস এম এসের মাধ্যমে ফি প্রদান করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন এক নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি পাঁচশো টাকা, টেলিকর সার্ভিস চার্জ পাঁচশো আটান্ন, দুই নং পদের জন্য তিনশো টাকা, সার্ভিস চার্জ তিনশো পঁয়ত্রিশ টাকা এবং তিন নং পদের জন্য দুইশো টাকা, সার্ভিস চার্জ দুইশো তেইশ, চার পাঁচ ছয় নং ক্রমিকের জন্য একশো টাকা, সার্ভিস চার্জ একশো বারো টাকা। বাহাত্তর ঘন্টার মধ্যে অনলাইনে আবেদনপত্র সাবমিটের পরবর্তী সময় পেমেন্ট করে দিতে হবে, অন্যথায় কিন্তু আবেদনপত্রটি গ্রহণযোগ্য হবে না। এস এম এসের নিয়মাবলী এখানে দেওয়া রয়েছে, কি ফরম্যাটে এস এম এসটি করবেন সেটি বলে দেওয়া রয়েছে, দ্বিতীয় এস এম এসে কী লিখতে হবে সেটিও এখানে বলে দেওয়া রয়েছে। আশা করছি এই সমস্ত বিষয়ে আপনারা অবগত রয়েছেন। এরপরেও যদি কোনো সমস্যার সম্মুখীন হন অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা সর্বাত্মক চেষ্টা করব আপনাদেরকে সহযোগিতা করার। তো বন্ধুরা, এই ছিল মূলত সার্কুলারটির সারাংশ, সারসংক্ষেপ। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন।